আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে জানেন Facebook কিন্তু বর্তমানে চলতেছে না। ভিপিএন ছাড়া কিভাবে আপনারা হাই স্পিডে Facebook চালাবেন, আজকে আমি আপনাদেরকে সেই সেই সেটিংসটাই দেখাবো। সো ভিপিএন ছাড়া ফেসবুক চালানোর জন্য আমি প্রথমে চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে অপেরা মিনি অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এটা কিন্তু ট্রাস্টেড অ্যাপস এবং ভেরিফাইড অ্যাপস, এখানে কোনো সমস্যা নেই। এখানে এই লোগোটা দেখে নেবেন, ডান দিকে স্ক্রল করে দেখবেন পাঁচশো মিলিয়ন ভিউয়ার্স আছে কিনা। এখানে পাঁচশো মিলিয়ন ভিউয়ার্স এটা ডাউনলোড করছে। এখন আপনি ইনস্টলে ক্লিক করার পর ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে অটোতে কিছু সেট আপ নেবে, তারপরে বাকি সেট আপগুলো আপনারা দিয়ে নেবেন, বাকি সেট আপগুলো আপনারা দিয়ে নেবেন। সো আমি আর অপেরা মিনিটা অটোতেই সেট আপ নিচ্ছে। অপেরা মিনি কিন্তু ট্রাস্টেড, এখানে কোনো সমস্যা নেই। তারপর এখানে অ্যালাউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে set Opera Mini as default, এটা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা ক্রোমের পরিবর্তে অপেরা মিনি সিলেক্ট করবেন। এটা ডিফল্ট হিসেবে দিতে পারেন, কোনো সমস্যা নেই, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপরে set as default, set as ডিফল্টে ক্লিক করার পরেই আপনার অপেরা মিনিটা ইনস্টল হয়ে যাবে। এখানে আপনি অ্যালাউতে ক্লিক করে দিবেন নোটিফিকেশান আসার জন্য। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু অপেরা মিনিটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন Facebook লেখা আছে। এখানে ফেসবুকে ক্লিক করার পরেই আপনাকে ফেসবুকটা লগ ইন করে নিতে হবে। সো আপনার ফেসবুকের এখানে ইমেল বা মোবাইল নাম্বার যা দিয়ে খুলেছেন সেইটা দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তারপর এখানে কন্টিনিউতে দিবেন। কন্টিনিউতে দেওয়ার পরেই তারপর আপনাকে এখানে ফেসবুকটা লগ ইন করে নেবেন, সেভে দিবেন। সেভে দেওয়ার পরেই কিন্তু আপনার ফেসবুকটা ওপেন হয়ে গিয়েছে এবং এইখান থেকে Facebook আপনি ভিপিএন ছাড়া অনায়াসে, যে দেখেন আমার এখানে কিন্তু ভিপিএন নেই, কিন্তু Facebook কিন্তু র্যান্ডমলি চলতেছে। সো এইভাবে আপনারা Facebook চালাতে পারবেন। এবং ভিপিএন চালু করলে আপনারা জানেন অনেকেই সমস্যা আছে, আপনার যে পার্সোনাল ডাটা হ্যাক হয়ে যেতে পারে, কিন্তু এখানে কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগের পোস্ট এগুলো, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখে নেন পোস্টগুলো। এই যে এক ঘন্টা আগে আমি একজন এক ঘন্টা আগে পোস্ট দিয়েছে। তারপর ভিডিওতে ক্লিক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর হাই স্পিডে ভিডিও চলতেছে। আপনি কিন্তু এখানে ক্লিক করার সাথে সাথে ভিডিও কিন্তু ভিডিওগুলো কিন্তু অটোতেই চলে আসতেছে এবং এখানে কোনো আটকা। ভিপিএন দিয়ে Facebook চালালে কিন্তু আপনার ভিডিও আটকায় যায় এবং এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই যে অপেরা মিনি দিয়ে আমি চালাচ্ছি, এখানে কোনো সমস্যা নাই। এটা একটা ট্রাস্টেড এবং ভেরিফাইড গুগলস অ্যাপ, গুগল থেকে নেওয়া। সো ভিউয়ার্স, যারা Facebook চালাতে পারতেছেন না তারা এই অ্যাপসটি ইনস্টল করে নেন এবং র্যান্ডমলি Facebook চালান। সো এখান থেকে আপনি ফেসবুকের সকল পোস্ট দেখায় এবং আপনি ভিডিও আপলোড করা সব কিছু কিন্তু এখান থেকে করতে পারতেছেন। ভিপিএন, রিলস, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে সব অপশনই কিন্তু এখানে আছে। সুতরাং ভিউয়ার্স, আপনারা যারা Facebook চালাতে পারতেছেন না বা তারা খুব সহজেই কিন্তু অপেরা মিনি অ্যাপসটি ডাউনলোড করে চালাতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।